শ্বশুরবাড়িটা এমন একটা জায়গা যেখানে হাজার কষ্ট হলেও নিজের বাবা মায়ের মান সম্মান বজায় রাখার জন্য মেয়েদের জীবনভর থাকতে হয়। মেয়েরা চাইলেও বলতে পারে না যে বাবা আমি শ্বশুরবাড়িতে সুখে নেই, কারণ সে জানে যে তার বাবা দুঃখ পাবে, তাই সে সব তার মনের মধ্যে চেপে সহ্য করতে থাকে। জানো বাবা, আমি শ্বশুরবাড়িতে এসে এটা তো শিখে গেছি যে আমি যতই ভালো হই না কেন, আমি শ্বশুরবাড়িতে যতই কাজ করি না কেন, যতই সবার সেবা করি না কেন, তাও কেউ কোনো দিন প্রকাশ্যে বলবে না। আর মা, খাওয়া দাওয়ার পর শুধু দুটো বাসন তোমাকে ধুয়ে দিতাম, তাতেই তুমি বলতে আমার মেয়ে অনেক কাজ করে। সকালবেলা উঠে বাড়িঘরগুলো ঝাড় দিতাম আর বিছানাগুলো তুলতাম বলে তাতেই তুমি বলতে আমার মেয়ে অনেক কাজ করে। আর আজ দেখো মা, আমি কত কাজ করছি। সেই সকাল পাঁচটা থেকে উঠে রাত বারোটা বেজে যায় আমার সব কাজ গোছাতে গোছাতে আর দুটো সন্তানকে গোছাতে গোছাতে। সমাজ কেন, বাড়ির মানুষগুলোও একটা সময় হাঁপ ছেড়ে দেয়। এই বিশ্ব শুধু সাফল্য মানুষকেই চায়। এক বাবা মায়ের যদি দুটো ছেলে থাকে, একটা সফল আর একটা অসফল, তাহলে তারাও অসফলটাকে রুটি দেয় আর সফলটাকে ঘি মাখিয়ে রুটি দেয় আর বলে, খাও খাও, আজকাল তো তুমি খাচ্ছই না। তার খাওয়া ওনাদের চোখেই পড়ে না। আর অসফল ছেলেটা শুধু যদি রুটি দুটো খেয়ে নেয়, সেটাই তাদের চোখে পড়ে। অনেকের এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও অনেকের জীবনেই এই কথাগুলো বাস্তব। ঈশ্বরের পর বাবা মাকে স্থানটা দেওয়া হয়েছে, তবুও জানি না কেন বাবা মায়েরাই নিজেদের সন্তানদের মধ্যেও ভেদাভেদ করে। টাকা থাকলে সম্মান বেড়ে যায়, টাকা থাকলে সমস্যার সমাধান হয়, টাকা থাকলে কখনোই বেশিক্ষণ মন খারাপ থাকে না, টাকা থাকলে পরিবারের খুশি বেড়ে যায়, টাকা থাকলে জীবনটা সুন্দর। এতটুকু বয়সেই বুঝে গেছি টাকা ছাড়া কিছুই নেই, বিশেষ করে আমার মতো অসুস্থ মানুষদের, যার প্রতিদিন খাবারের সাথে সাথে ওষুধটা মাস্ট লাগবেই। বন্ধুরা, হেরে গেলে চলবে না, দুঃখের মাঝেও সুখটাকে খুঁজে নিতে হবে।
এমনও হাজারো স্বপ্ন আছে, সব স্বপ্নগুলো পূর্ণ করতে হবে, তাই পিছিয়ে পড়লে হবে না তো। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সবাই। কেন বলো তো, তিনজন তোমাদের ফোন নাম্বার চেয়েছে, কিন্তু কমেন্টে তো ফোন নাম্বার পাবলিক করা ঠিক নয়, তার জন্য কোথা থেকে দেখছো তোমাদের ঠিকানাটা দিয়ে দিও। সেই তিনজনকে আমি তোমাদের বাড়ি পাঠিয়ে দেব এই নববর্ষে। আর তারা কে বলো তো? তারা হচ্ছে সুখ, সমৃদ্ধি আর শান্তি। তো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষের দিনগুলো তোমাদের সবার অনেক অনেক ভালো কাটুক। তোমরা সবাই ফ্যামিলি নিয়ে অনেক অনেক হ্যাপি থাকো, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর সবাই হাসি খুশি থাকো। যদি তুমি একজন ভালো বৌদি হতে চাও তাহলে বাড়ির ঝি হয়ে যাও। মনে রেখো, কাজ করার সময় উহ এই শব্দটি যেন মুখ দিয়ে বের না হয়। আর যদি তুমি একজন ভালো বৌমা হতে চাও তাহলে বোবা আর কালা হয়ে যাও, আর সাথে অন্ধও হয়ে যাও। না না না, কাজ করার সময় না, তোমার সাথে কিছু অন্যায় হচ্ছে, তুমি সেটা দেখতে পাচ্ছ, তখন তুমি অন্ধ হয়ে যাও। যেগুলো বললাম এগুলো করলেই যথেষ্ট, তাই না? প্রতিটা মেয়েরই একই কাহিনী, একটু এদিক ওদিক বা অল্প কম বেশি আর কি হতে পারে, কিন্তু সবারই ওই একই কাহিনী, একই গল্প জীবনের। সবাই সবার ব্যথা ঠিক বুঝতে পারি, তাই না বলো? আসলে মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই সবচেয়ে বড় পাপ। জীবনে বেঁচে থাকা মানে একটা লড়াই লড়ার মতো। তো এটা তো অত সহজ নয়, বেঁচে থাকাটা বা লড়াই লড়াটাকে সহজ করে নিতে হয়। কেমন করে? কিছু ধৈর্য ধরে, কিছু সহ্য করে, আর অনেক কিছু উপেক্ষা বা ইগনোর করে। সবাই বলে মানিয়ে নিলে জীবন বেশ। আসলে কি জানো, মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। সতেরো বছর বয়সে বিয়ে, তারপর মা হওয়া, বাকি জীবন স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকার চিন্তা, নিজের কথা চিন্তা না করে স্বামী সন্তানকে আগলে রাখা, হাজারো কষ্টকে মেনে নিয়ে সংসার করা। তারপরেও কিছু মানুষ বলে আমার নাকি ধৈর্য নেই বা মেয়েদের নাকি ধৈর্য খুব কম। কিন্তু তারা এটা জানে না যে মেয়েরা অল্প বয়স থেকেই সব কিছু মানিয়ে নিতে শিখে যায়। সত্যি আমরা মেয়েরা খুবই অসহায়। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে অনেক পার্থক্য।
সেদিনের আমি একটু কষ্ট পেলেই অনেক কেঁদেছি, আর আজ হাতের মুঠো শক্ত করে বলি it's okay, তাই না? তা না হলে জীবনযাপন করা যাবে না, ভালোভাবে বাঁচতে পারবো না।
তো হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। আর Mampi Maya Bengali Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি অনেক সকালে উঠেছি, আর সকালের কাজকর্ম তোমরা দেখতেই পেলে কি কি করছি। তো আমার মেয়ে আর ছেলে একটু আগে উঠলো, আর ওর বাবা কিন্তু অনেক সকালে উঠেছে, উঠে তারপরে আর কি ডিউটিতে গেছে। তো একটু পরে আসবে খেতে। তো আমি আর কি সেই ফাঁকে এই যে রান্নাটা করে নেব এখন। আর ছেলের যেহেতু পরীক্ষা আছে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। তারপরে আর কি খাওয়া স্নান যা কিছু আছে সমস্ত কিছু করে স্কুলে তো যেতেই হবে টাইম মতো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে কী কী রান্না করছি, এখানে যে করলা কেটে নিয়েছি, আর ওখানে কাটছি হচ্ছে বেগুন, আলু, হুম এগুলো আর কি দিয়ে একটা তরকারি বানাবো। আর কালকের হচ্ছে হ্যাঁ চিকেন রয়েছে আর কি, কালকে রাতের বেলা যে চিকেন রান্না করেছি তো সেখান থেকে আর কি রয়ে গেছে। তো ভাবছি চলো ওটা দিয়ে আজকে সকালের খাবারটা হয়ে যাবে, আর পরে কাটটা তখন বোঝা যাবে আর কি। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওগুলি তোমাদের ভালো লাগে যদি তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থেকো। আর আমরা কিন্তু অনেক কমেডি শর্টসগুলো বানাই, তোমরা যদি পারো দেখে নিও, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানিও, তাহলে আমরা নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর আর কি চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আজকের রান্না। তো এখন আমি ফটাফট আর কি রান্নাটা করে নেব। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কতগুলো রসুন, তো এই রসুনগুলো নতুন রসুন, এগুলো মাঝে মাঝে আর কি রোদে দিই, যখন বাড়িতে থাকি তখন রোদে দিই। আর এই টমেটোগুলো আর কি বাড়ি থেকে আনা হয়েছে, তো এগুলো ভাবছি আর কি কোনো একদিন চাটনি করে খাওয়া যাবে। আর বেগুন আছে, তো এই বেগুনগুলো ভালো, বেশ সুন্দর আর কি, তো এগুলো খাওয়া যাবে। অনেক সময় ভাজা করে খাই, অনেক সময় সবজিতে দেই, এই আর কি ব্যাপার। তো এই যে দেখো আমি এখানে বসিয়ে দিলাম করলা ভাজা। এই করলাগুলো কিন্তু অনেক বড় বড় আর বেশ সুন্দর, আর একটু মুচমুচা করে ভাজা করে নেব, ভালো লাগে খেতে আর কি করলা ভাজা। তোমরা আমার রান্নাতে নিত্য দেখতে পাও যে আমি করলা ভাজা করি, কারণ করলাটা আমার খুবই ভালো লাগে খেতে, আর খাওয়া তো অনেক ভালো তেতো আর কি। তো এই যে এখানে আর কি বেগুন আলু তরকারি বানিয়ে নিচ্ছি, একটা টমেটো কেটে দিয়েছি, আর বেশি দিলে ভালো লাগে না সেজন্য আর কি একটাই টমেটো দিচ্ছি। অনেকে টমেটো খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমি অতটা পছন্দ করি না, শুধু চাটনি হলে আর কি হয়, আর মাংসের মধ্যে দেই, আর সবজিপাতিতে একটু একটু দেই আর কি। তো এই যে তরকারিটা হয়ে গেল, একদম শর্টকাট সিম্পল রান্না। কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি, আর বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারে না সেই জন্য আর কি। তো হয়ে গেল রান্না বান্না, এখন আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে আর কি।